প্রথমবার কাঁকড়া ফ্রাই খেলাম। এদিন প্রথমবারের মতো সাগরপাড়ে কাঁকড়ার ফ্রাই খেতে গিয়েছিলাম। সাথে ছিল আমার কয়েকজন বন্ধু। সবাই মিলে অনেকদিন পর একটু ঘুরতে বের হয়েছি। বিকেলের দিকের সাগরের বাতাসটা ছিল দারুণ ঠান্ডা আর শান্ত, শুধু ঢেউয়ের গর্জন আর মানুষের হাসির শব্দ। বন্ধুরা আগেও খেয়েছে, কিন্তু আমার জন্য এটা পুরো নতুন অভিজ্ঞতা। তারা বারবার বলছিল, "আজ তোকে খেতেই হবে।" আমিও ভাবলাম, চল দেখি স্বাদটা কেমন। ফ্রাই আসতেই চারপাশে হালকা ঝাঝাল গন্ধ ছড়িয়ে পড়ল। বন্ধুরা মজা করে বলল, "টেনশন কইরো না, দারুণ লাগবে।" প্রথমে একটু ভয় লাগছিল, কারণ সত্যি বলতে জীবনে কখনো কাঁকড়া খাইনি। কিন্তু সবাই যখন তাকিয়ে আছে, তখন আর পিছু হটার পথ নেই। অবশেষে এক টুকরা তুলে মুখে দিলাম। এবার মনে হলো, এতদিন খাইনি কেন? বাইরে মচমচে, ভেতরে নরম, আর স্বাদটা যেন অন্যরকম এক সমুদ্রের ঘ্রাণ নিয়ে আসে। বন্ধুরা আমার মুখ দেখে হেসে উঠল, কারণ আমি চুপচাপ পুরোটা খেয়ে ফেলেছি। তারপর তো সবাই মিলে আরাম করে গল্প, হাসাহাসি, ছবি তোলা, সব মিলিয়ে দিনটা একেবারে মনে রাখার মতো হয়ে গেল। সাগর পাড়ের সেই প্রথম কাঁকড়া ফ্রাই ট্রাই আমার জন্য একটা ছোট্ট অ্যাডভেঞ্চারের মতো ছিল, আর বন্ধুরা থাকায় সেটা আরও সুন্দর হয়ে উঠেছিল।